আচ্ছা, জানেন কি শঙ্খ তিনবারই কেন বাজাতে হয়? আসলে হিন্দু ধর্মমতে শাঁখ বা শঙ্খ খুবই পবিত্র একটি জিনিস। বিভিন্ন পূজা পার্বণ ও শুভ কাজের শুরুতে শঙ্খ বাজানোর রীতি রয়েছে। শঙ্খ ছাড়া যে কোনো শুভ কাজই অসম্পূর্ণ। পৃথিবীর বহু দেশেই শঙ্খ বাজানোর রেওয়াজ চলে আসছে। তবে শঙ্খ পরপর তিনবার বাজানোর রীতি রয়েছে। শাস্ত্রমতে নিত্য পুজোর পরে নিয়ম করে তিনবার শঙ্খ বাজানো উচিত। তাহলে গৃহস্থের অন্দরে অশুভ শক্তির প্রভাব কমতে থাকে এবং শুভ শক্তির মাত্রা বাড়ে। কিন্তু এই নিয়ম কেন তৈরি হলো জানেন কি? এই নিয়মের প্রয়োজনীয়তার কথা? সনাতন ধর্মে শঙ্খ ভগবান Vishnu র প্রতীক। শাস্ত্রে বলা হয় যে তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, Vishnu ও মহেশ্বর এই তিন দেবতার সঙ্গে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন। কিন্তু তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবীর সাথে দানব বা অসুরকে নিমন্ত্রণ পাঠানো হয়। সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিল। তাই তিনবারের বেশি শঙ্খ বাজালে সৃষ্টির স্থিতি ও বিনাশের দেবতা মহাদেব Vishnu, ব্রহ্মা পাশাপাশি আসরিক শক্তিও নিমন্ত্রণ পেয়ে আপনার গৃহে প্রবেশ করতে পারে। বেদ অনুযায়ী শঙ্খধ্বনি যতদূর পৌঁছায় সেই পর্যন্ত অশুভ শক্তি নষ্ট ও বিনাশ হয়ে যায়। তাই তো যে কোনো পুজোয় শঙ্খ বাজানোর অর্থ হলো যে দেবতার আরাধনা করা হচ্ছে তার জয়ধ্বনি করা। প্রতিদিন বাড়িতে শাঁখ বাজালে গৃহে লক্ষ্মীর প্রবেশ ঘটে, এমনটাই বিশ্বাস করেন হিন্দু ধর্মাবলম্বীরা। প্রতিদিন সকাল সন্ধ্যায় শঙ্খ বাজানো অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করা হয়। তাই প্রত্যেক মন্দির ও পীঠস্থানগুলিতে সন্ধ্যারতির সময় শাঁখ বাজানোর রীতি রয়েছে। ব্রহ্মা, Vishnu ও মহেশ্বর এই ত্রিদেব আসলে ঈশ্বরের সৃষ্টি, পালন ও ধ্বংস এই তিনটি কর্মের প্রতীকী রূপ। আমাদের পুজো শুরু হয় আচমন মন্ত্রে Vishnu র নাম নিয়ে আর শেষ হয় Vishnu কে কর্মফল অর্পণ করে। Vishnu র মোট চারটি হাত, তার চার হাতে রয়েছে শঙ্খ, পাঞ্চজন্য, চক্র অর্থাৎ সুদর্শন চক্র, গদা, কৌমদকী এবং পদ্ম। চার হাতে ধরে থাকা এই চারটি দ্রব্যই তার শক্তির পরিচায়ক। Vishnu র অসীম জ্ঞানের প্রতিনিধি হলো পদ্ম, সুদর্শন চক্র হলো ধর্মের প্রতীক, শঙ্খ হলো যুদ্ধের প্রতীক এবং গদা হলো অশুভ শক্তিকে নাশের প্রতীক।
Mahabharat এ দেখা যায় অর্জুনের শঙ্খের নাম দেবদত্ত, শ্রীকৃষ্ণের শঙ্খের নাম পাঞ্চজন্য, ভীষ্মের শঙ্খের নাম গঙ্গানাভ। বলা হয় শঙ্খের ধ্বনি পবিত্র ওম ধ্বনির প্রতীক। ব্রহ্ম বৈবর্ত পুরাণ ঘোষণা করে যে শঙ্খ হল লক্ষ্মী এবং Vishnu উভয়েরই বাসস্থান। রামায়ণ ও Mahabharat হিন্দু মহাকাব্যেও শঙ্খের উল্লেখ রয়েছে। রামায়ণ মহাকাব্যে রাম Vishnu র দশ অবতারের একজন অবতার হিসেবে বিবেচিত হন। আবার Mahabharat এ কুরুক্ষেত্র যুদ্ধের সময় কৃষ্ণ পাণ্ডব রাজপুত্রের সারথি যুদ্ধ ঘোষণা করতে পাঞ্চজন্যকে ধ্বনিত করেন। পাঁচ পাণ্ডব ভাইদের নিজস্ব শঙ্খ বর্ণনা করা হয়েছে এখানে। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেবের যথাক্রমে অনন্ত বিজয়া, পাণ্ডুখর্গ, দেবদত্ত, সুঘোষ এবং মণিপুষ্পক নামে শঙ্খের অধিকারী বলে বর্ণনা করা হয়েছে। Mahabharat এ কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যখন সকালে যুদ্ধ শুরু হতো তখন শঙ্খ বাজানো হতো। প্রাচীন কাল থেকেই সন্ধ্যাবেলায় শঙ্খ বাজানোর নিয়ম চলে আসছে। সন্ধ্যাবেলায় শঙ্খ বাজানোর অর্থ হলো সারাদিনের যুদ্ধের সমাপ্তি এবং শান্তিকে ফিরিয়ে আনা। ভগবদ গীতা থেকে জানা যায় কুন্তির পুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় শঙ্খ বাজিয়েছিলেন এবং নকুল ও সহদেব সুঘোষ ও মণিপুষ্পককে বাজিয়েছিলেন। এর থেকেই বোঝা যায় আমাদের প্রতিদিনের জীবনে ভালো থাকার জন্য শঙ্খের গুরুত্ব অপরিসীম। সকলের হিতে ঈশ্বরের মঙ্গল শঙ্খ অনাদি অনন্তকাল ধরে বেজে চলেছে এবং চলবে। সকলে ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।